শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। ঠিক আছে, আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল দশটা কুড়ি হবে। তো চলো, আর ছেলে চলে গেছে স্কুল, তো রান্না হয়েছে, রান্না বাড়া হয়ে ইউটিউবকে খেতে দিয়েছি, নিজে খেলাম। এবার আমিও স্কুলে রওনা হব। আর তোমাদেরকে প্রতিদিন বলি যে এই স্কুল আমার স্কুল, আমি স্কুলে কী করি না করি, তো প্রত্যেক দিন তোমাদেরকে বলি স্কুল যাচ্ছি, এলাম, যাচ্ছি, এলাম, এরম বলি। তো আজ তোমাদেরকে দেখাবো স্কুলে আমি কি করি আর আমার স্কুল। তো চলো তাহলে দেখতে থাকো, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা স্কুলে পৌঁছে গেছি, আর এখনও প্রার্থনা হয়নি, তো হবে, বাচ্চারা খেলা করছে। এই যে এটা হচ্ছে আমার স্কুল, আর আমাদের এই যে গ্রুপের লোকেরা, আমরা আছি হচ্ছে সাতজন আমাকে নিয়ে। এখানে হচ্ছে পূর্ণগোটা, তো যেমনই তরকারি হোক এটা হচ্ছে সাইজ পোস্তর মতো, এরকমই আলু গোটা হয়। আর কি রান্না হবে এখনও ঠিক হয়নি, আলুটা কাটা হচ্ছে। আর এই যে আমরা হচ্ছি সাতজন, এখানে পাঁচজন আছে, আর ওই যে মামনি বাসন মাজছে, আর আমাকে নিয়ে সাতজন। এই যে প্রার্থনা আরম্ভ হবে, সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা হচ্ছে রান্নাঘরের ভেতরটা, আর দুটো ডেকে ভাত বসানো হয়েছে, এটা ভাত বসানো হয়েছে। তো আমাদের স্কুলের অনেক ছেলে, প্রায় তিনশোটা ছেলে, তো তো সেই কারণে দুটো ডেকেই হচ্ছে। আর এটা হচ্ছে আর একটা রান্নাঘর, এটা আঁচের ব্যবস্থা। এখানে অনেক ছেলে তো, তাই গ্যাসে আঁচে দুটোতেই হয়, তো আজকে আঁচ দেওয়া হয়নি। তো বন্ধুরা এখানে চাল নিয়ে চলে এসেছি, আর দুভাগে ভাগ করে নিয়েছি, একটা মনে ধুচ্ছে আর ওটা আমি ধুচ্ছি। এই যে, তো কারণ হচ্ছে দুটো বসানো হয়েছে দুটো জায়গায়, তো দুটো জায়গায় ওই জন্য ভাগ করে নিচ্ছি। তো চলো চালটা ধুয়ে দিয়ে দেওয়া হোক।
ও বালতিতে ধুচ্ছে, ওর কাছে অল্প আছে, আর আমি ডেকটা করেই চাল নিয়ে আসতে গিয়েছিলাম। বন্ধুরা ডেকে চাল দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে হবে হচ্ছে সোয়াবিন আলু তরকারি। তো ছেলে গুনে প্রার্থনা হওয়ার পর তারপরে সেই অনুযায়ী এবার সব রান্না বাড়া হয়, চাল দেয়, তারপরে সোয়াবিন মানে যা যে আর কি দেয়, এইভাবেই এই নিয়মেই হয় রান্না আমাদের স্কুলে। তো ভাতটা হয়ে গেছে, আর মুন্নি ছাঁকছে, আর এই ভাতটা একটু হবে। আর ওই যে ওখানে ঢালছি, এই ভাতটা হয়ে গেছে। তো এবার তরকারিটা বসবে। তো অনেক ছেলে বলে না এইভাবে দুটো ডেকেই বসানো হয়, কারণ বড় ডেকটা বসালে তো তাড়াতাড়ি ভাতটা হবে না, তো সেই কারণেই। আর আঁচ হলে আঁচে একবারই বড় ডেকটা বসানো হয়, ওই জন্যে আঁচ গ্যাস দুটোই রাখা হয়েছে। তো তরকারিটা আলুগুলো প্রেসারে সিটি দিয়ে নেওয়া হয়, তো তারপরে কষে চাপিয়ে দেওয়া হয়। সয়াবিনটা ভিজানো হয়েছে, ছেঁকে নেওয়া হয়েছে ওই যে। তো সবাই চলে এসেছি একটা ক্লাসরুমে। তো এখানে এই যে আমাদের হেড, আর আমরা সব বসে আছি এখানে, হাওয়ায় ফ্যানের তলায় বসে আছি। তো সিটি দিতে দিয়ে এলাম, দিয়ে তারপরে বসে আছি এখানে। আবার যখন রান্নাটা বসাবে তখন আবার যেয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো সুমিত্রার বুদ্ধি দেখো, এইটা এরকম নামিয়ে দিয়ে ফোয়ারার মতো হচ্ছে। দেখো প্রেশারটার এত বড়, প্রচুর চাপ, কেমন বেশ ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সোয়াবিন আলুর ঝোল।
তো এবার আজকে তো শনিবার যেহেতু তাড়াতাড়ি খাইয়ে দেবে, তো একটার মধ্যে বসিয়ে দেবে। আর এখানে ভাত তোলা হচ্ছে, ওই যে আমি আর মুন্নি দু জায়গায় দেবো। আর এখানে যে সোয়াবিনের ঝোল হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে। এমনি সুমিত্রা হচ্ছে আমাদের হেড রাঁধুনি, মানে রান তরকারি দারুণ ভালো হয়। এটা দু বালতি করেছো? দু বালতিতে হবে?
না পালাবে দেখ না তো ছেলে।
এই তো হচ্ছে এটা। হ্যাঁ এবার বন্ধ করো। না।